সীমা আক্তার, আমি হচ্ছে ঢাকা আইডিয়াল ক্যাডেট স্কুলের একজন সহকারী শিক্ষক। তো আজকে আমরা একটা 31শে মে তামাক মুক্তর জন্য এসেছি। তো তামাক বলতে শুধু আমরা সিগারেটই বুঝি না, তামাক আমাদের বায়ু দূষণ করে, তামাক আমাদের শারীরিক ক্ষতি করে এবং স্বাস্থ্যেরও বিভিন্ন ধরনের ক্ষতি করে। যেমন ধরুন আমাদের ফুসফুস নষ্ট করে, তারপরে আমাদের জীবনের যে প্রত্যাশাটা, আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ এবং আমরা এবং আমাদের জেনারেশনের যত মানুষ আছে সবাইকে ক্ষতি করে। আর তামাকের কিছু দুইটা উপাদান আছে, একটা হয় ধোঁয়া হয় আর একটা ধোঁয়া হয় না। যেমন ধরেন ধোঁয়া হয় না, তারা আমাদের মা চাচিরা সেবন করে, যেমন জর্দা, পরে হচ্ছে ওইটা কী বলে, আচ্ছা জর্দা, জর্দা তারা প্রচুর খায়, আমরা বললেও খায়, না খায় বললেও খায়, এবং আমরাই তাদেরকে কিনে দিই, আমরা তাদেরকে দিচ্ছি বলেই তারা খাচ্ছে। এখন যদি আমরা এটা প্রতিরোধ করতে চাই তাহলে আমাদের সরকার কিছু ব্যবস্থা নিয়েছে এবং সরকার এই বছর তামাকটা নিষিদ্ধ করে দিয়েছে এবং আমাদের স্ব স্ব স্থান থেকে, প্রথমে আমাদের পরিবার থেকে, তারপর আমাদের সমাজ থেকে, তারপর আমাদের সোসাইটি থেকে, তারপর আমাদের দেশ থেকে তামাকটাকে যে করেই হোক আমাদের দূষণ করতে হবে বা মুক্ত করতে হবে। আর তামাক যারা তৈরি করতেছে সেই কারখানাতে কূটকৌশল করতেছে এবং বিভিন্ন ধরনের তামাক সৃষ্টি করতেছে, যেমন ই সিগারেট, এটা হচ্ছে ইলেকট্রনিক সিগারেট বলতে পারি। তবে তারা হচ্ছে যারা এই জেনারেশন, ইয়াং জেনারেশন, তারা তো স্মার্টনেস দেখানোর জন্য বিভিন্ন ধরনের স্মার্টলি জিনিস ইউজ করে, যেমন ই সিগারেটটা, ভেপটা, এটা আসলে আমাদের অনেক ক্ষতি করে। আমরা ভাবি যে সিগারেটই শুধু আমাদের ক্ষতি করে, আসলে তাই নয়। ইলেকট্রনিক সিগারেট এবং ভেপ দুইটাই আমাদের সমান ক্ষতি করে। বর্তমান যুগে নারীরাও সেম একই রোগে আক্রান্ত হচ্ছে এবং তাদের গলায় ক্যান্সার হচ্ছে, তাদের মুখে ক্যান্সার হচ্ছে, তাদের ফুসফুস নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি বিকল হচ্ছে। এটা কাদের জন্য হচ্ছে? যারা সিগারেট খায় তাদেরও ক্ষতি হচ্ছে, যারা সিগারেট খায় না তাদেরও ক্ষতি হচ্ছে। কেন হচ্ছে? তারা পাবলিক প্লেসে খাচ্ছে, বিভিন্ন কলকারখানা, বিভিন্ন ধোঁয়া, সামাজিক যেই দূষণটা বোঝায়, এখানে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, তারপরে বায়ু দূষণ হচ্ছে। এটা আমাদের একসাথে হয়ে প্রতিবাদ করতে হবে এবং রুখে দাঁড়াতে হবে। এবং যে কোনো সময় যেখানে আমরা পাবলিক প্লেসে সিগারেট খেতে দেখব, সাথে সাথে আমরা সেখানকার স্থানীয় মানুষদেরকে জানিয়ে দিব এবং স্থানীয় অফিসারদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ।